গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বিএনপিকে টার্গেট করে অপপ্রচার চালানো হচ্ছে, দাবি করেছেন দলটির নেতারা। এক্ষেত্রে বিএনপিকে জড়িয়ে কোনো কোনো উপদেষ্টার বক্তব্য নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিনা এমন প্রশ্নও রেখেছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম মিন্টু।
বুধবার সকালে ঠাকুরগাঁয়ের কালীবাড়িতে নিজ বাসভবনে দ্বিতীয় দিনের মতো সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, বিএনপি আগে নির্বাচন পরে সংস্কার চাই, এ ধারণার ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
এটা যদি কেউ বলে থাকে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো করা দরকার সেটা করতে হবে।
মির্জা ফখরুল বলেন, রাষ্ট্র পরিচালনার জন্য গণতন্ত্রই শ্রেষ্ঠ ব্যবস্থা। রাজনৈতিক দলগুলো স্বৈরাচারী হয়ে উঠলে আওয়ামী লীগের মতোই অবস্থা হবে।
গণতান্ত্রিক ব্যবস্থাকে কেউ যদি আপনার সরাসরি ফলো করে, সেখানে স্বৈরাচারী হয়ে ওঠার কোনো সম্ভাবনা থাকে না।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
এদিকে দুপুরের দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কোনো কোনো উপদেষ্টার বিএনপিকে জড়িয়ে বক্তব্যের তীব্র সমালোচনা করেন।
সাখাওয়াত সাহেব, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হয়ে গোটা জাতির সামনে গণতন্ত্রের পক্ষে লড়াই করা একটি রাজনৈতিক দলের ইমেজকে টার্নিশ করার জন্য আপনি যাদের রক্তের উপর আপনারা বসেছেন সেই রক্তকে অপমানিত করে আপনি বক্তব্য দিচ্ছেন। এর আগেও আপনি দিয়েছেন। এই ধরনের যে কথাবার্তাগুলো বলছেন, এটাতেই তো আমাদের আশঙ্কা হয় যে তাদের ভেতরের কোনো উদ্দেশ্য আছে কিনা, এটা আমাদের আশঙ্কা।
নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশের উগ্রবাদের উত্থানের আশঙ্কা নিয়ে প্রতিবেদন আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেন তিনি।
উগ্রবাদের ইয়ে হয়েছে, উত্থান হয়েছে কোথায়?
Monirul Islam Mintu, ATN news, Dhaka.